ومن الناس من يقولون آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। আল্লাহ রাব্বুল বলছে মানুষের ভিতরে এমন অনেক মানুষ আছে যারা বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি। আমরা কি বলা হয় আল্লাহর উপরে ঈমান এনেছে, আল্লাহর উপরে ঈমান এনেছে। আল্লাহ বলছে ওমা হুম বিমুমিনিন, এরা কি সত্যিকারের ঈমানদার নয়? কি সত্যিকারের ঈমানদার? তার বাস্তব প্রমাণ আমাদের বাংলাদেশ। আমাদের অনেকে ইমানের ট্যাগ লাগিয়ে কি বলা হয় হজ করছে, জুব্বা লাগাইছে, টুপি লাগাইছে, লাগার পরও আমাদের বাংলাদেশের দরবেশ সাহেব দেখেননি? দরবেশের নাম শুনছেন? দরবেশ সাহেব কি করছে? আমি নাম বললাম না। এই দরবেশ সাহেব বাংলাদেশের প্রায় বিভিন্ন ব্যাংকের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, বর্তমানে তাই জেলখানায় অবস্থান করতেছে। তাহলে এরা ইমানের তাই সে বলতেছে কি আমি কোরআন এবং সহিহ হাদিস মানি বর্তমানে দেখেন, তাহলে এই তোমার মুখে ইমানদারের কথা বলতে দাঁড়িয়ে রাখছে, তুমি মাথায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আসলে ইমানদার এদের ইমানের মধ্যে কি আছে? ভেজাল আছে। এর জন্য আল্লাহ তাআলা বলছে যে এরা মুখে ইমানের দাবি করলে এদের আসলে অন্তরে ইমান নাই, এদের কাজকর্মতে ইমান নাই। সুতরাং এই জন্য এই বেঈমান ইমান এদের কথা শুনে তোমরা বিশ্বাস করবা। এদের আল্লাহ বলছে তোমরা আবার ইমান আনবে, যে আমাদের নতুন করে ইমান আনতে হবে, রিভিউ করতে হবে ইমান। যেমন মোটর সাইকেল আমাদের ড্রাইভিং লাইসেন্স আছে, দশ বছর পর তো আমার কি হয় ড্রাইভিং লাইসেন্স মেয়াদ শেষ হয়ে যায়, আবার নতুন করে রিভিউ করা লাগে, পাঁচশো টাকা হাজার টাকা যাই হোক দিয়ে আবার নতুন করে আমার ড্রাইভিং চালু করা লাগে। যে আমাদের ইমান এইরকম। আমি ওই বাপ দাদা ইমান, আমি আমার বাপ ইমান মুসলমান ছিল, আমি মুসলমান, এই সিলসিলা আমার ইমান ধরা হচ্ছে। ইমান কি কারণে থাকে, ইমান কি কারণে যায়, এগুলো আমাদের জানতে হবে। বাইরে আমার এই জন্য আমাদের ইমান আমাদের মজবুত করতে হবে। আমাদের ইমানের ভিতরে ফরমাইশ হচ্ছে, আমাদের ইমানের ভিতরে প্রায় ভেজাল ঢুকে গেছে। এই ভেজাল ঢুকে ইমান নেই, আমরা তো মারা যায় আমরা বেঈমান হয়ে মারা যাবো, বেঈমান হয়ে মারা যাবো। তাহলে আমাদের ইমানকে কি করতে হবে? শক্তিশালী করতে হবে। কেমন? সাহাবাদের ইমান কেমন ছিল, সাহাবা আজমাইনদের ইমান কেমন ছিল, বেলাল, খাব্বাব, খুবাইব, আম্মার বিন ইয়াসির তাদের ইমান কেমন ছিল? আল্লাহ বলছে আমানু কামা আমানান নাস, তোমরা ওই মানুষদের মধ্যে ইমান কাদের? সাহাবাদের কথা বলছে যে সাহাবাদের ইমান কেমন ছিল, তারা ইমান আনার পর আর ইমান থেকে এক সেকেন্ড কি হয়নি, দূরে সরে যায়নি। আমি ইমানের দাবি করি, আমি সুদের কারবার করি। আমি ইমানদারের দাবি করি, আমি অপর ভাইয়ের অমঙ্গল কামনা করি। আমি ইমানদারের দাবি করি, আমি অপর সুখের সাথে করেছি, দূরের সাথে করেছি, অন্যায় করে জুলুম করতেছি, নির্যাতন করতেছি, অনেক প্রকার আমি কাজে অন্যায় কাজে জড়িত আছি। তাহলে তার ইমান আছে? কবে ইমান চলে গেছে এসে টেরও পায়নি, খোয়া গেছে, ইমান তার চুরি হয়ে গেছে, এটা টেরও পায়নি। বাইরে আমার এই জন্য আমাদের ইমানের দাবি করলেই হবে না, ইমান আমাদের অন্তরে সাহাবাদের মতো।